আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে জানাই শারদীয়া ও দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। শক্তির আরাধনা মানে মা কালীর তন্ত্র সাধনা। আর মা কালী বললেই সবার মনে প্রথমে আসে নৈহাটির বড় মার কথা। শিয়ালদা থেকে নৈহাটি লোকাল ধরে আমরা পৌঁছে গিয়েছিলাম বড়মার মন্দিরে। স্টেশনে নেমেই দেখতে পেলাম জবা ফুল আর পুজোর ডালা বিক্রি হচ্ছে। সেখান থেকে সামান্য পায়ে হেঁটে বড়মার মন্দিরের দিকে এগিয়ে চললাম। দুপাশে অসংখ্য ভক্তের ভিড়। নৈহাটির বড়মার মন্দির একটি অত্যন্ত প্রাচীন ও শ্রদ্ধেয় তান্ত্রিক কালী মন্দির। এই মন্দিরটি বড়মা কালী মন্দির নামে স্থানীয়ভাবে খ্যাত এবং এখানে বিরাজমান দেবীকে তন্ত্রসিদ্ধ বড়মা বলে আখ্যায়িত করা হয়। প্রাচীনকাল থেকেই নৈহাটি অঞ্চলটি তন্ত্র সাধনার জন্য বিখ্যাত।
লাইনে শেষ আর দেখতে পাচ্ছি, লাইনে শেষ।
আপনার কাছে।
2 ঘন্টা লাইন দিয়ে ওই ভিতরে ঢুকে কোনো রকমের পুজো দিয়েছি। এত ভিড়ে পুজো দেওয়া যায় না, তাও পুজো দিয়ে এই সবে বার হলাম।
স্থানীয় বিশ্বাস অনুযায়ী বড়মা দেবী নিজেই এক তন্ত্র সাধকের তপস্যায় স্বয়ং প্রকাশিত হন। ধারণা করা হয় যে মন্দিরের সূচনা হয় প্রায় 1.5 থেকে 2 শতাব্দী আগে, যখন রামশরণ তান্ত্রিক সাধক এবং এখানে মা কালীর প্রতিমার রূপে শক্তির আরাধনা শুরু করেন। পরে স্থানীয় মানুষদের সহযোগিতায় একটি স্থায়ী মন্দির নির্মাণ করা হয়, যা বর্তমানে নৈহাটির অত্যন্ত প্রাচীন শক্তিপীঠ সদৃশ তীর্থস্থান। বড়মার মন্দিরে তন্ত্রমর্গের কালী পূজা প্রচলিত। পূজার সময় রাত্রিকালে তন্ত্র সাধনা ও বলিদান আগে প্রচলিত ছিল ও গুপ্ত মন্ত্রোচ্চারণ হয়। বড়মাকে অনেকেই তন্ত্রসিদ্ধ কালীরূপে মানেন, যিনি ভক্তের ইচ্ছা পূরণ করেন, অশুভ শক্তি দমন করেন ও সংসারের বাধা দূর করেন। আশ্বিন মাসের অমাবস্যা কালী পূজার দিন মন্দিরের বিরাট ভিড় হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা বড়মাকে দর্শন করতে আসেন। মন্দিরে স্থাপিত দেবী অত্যন্ত উগ্রতান্ত্রিক রূপে, জিহ্বা বের করা খুলিমালা পরিহিতা কালী। স্থায়ীভাবে বিশ্বাস করা হয় যা চাই বড়মা দেন, তবে তন্ত্র নিয়ম মেনে নিষ্ঠা ও ব্রত পালনের মাধ্যমে প্রার্থনা করলে তবেই মা আশীর্বাদ মেলে। এই বড়মা খুবই জাগ্রত, তাই দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তরা নিজের মনের বাসনা নিয়ে ছুটে আসেন।
Boro is boro, Joy boro ma.
এমনি এক্সপিরিয়েন্স ভালো। মাঝখানে ওখানে ঠাকুর আছে, ঠাকুর যেরকম মানে যে কোনো মন্দিরে যেরকম পুজো হয় সেরকম পুজো হয়। কিন্তু লাইন পড়ে, প্রচুর লাইন পড়ে, ভোগ দেয়, প্রসাদ দেয়। এই তো সবাই আসতে পারে, পুজো দেবেন, আসুন, ভালো লাগবে। আমাদের বড় মা নতুন করে মন্দির হয়েছে, আগে তো মন্দির ছিল না এখানে, যে মূর্তি হতো কালী পুজো সেই হতো, আর মন্দিরের ভেতরে একটা ফটো ফ্রেম ছিল। এই মূর্তি রিসেন্ট হয়েছে, তৈরি হয়েছে। এই মন্দির তো নতুন হয়েছে, 1.5-2 বছর হলো না, 1.5-2 বছর হলো এই মন্দির। তার আগে তো এখানে ছোট মন্দির ছিল, সেখানে আপনার ফটো ফ্রেম ছিল, ফটো ফ্রেমের মধ্যে ঠাকুর হতো। ভিড় তো হয়, এইরকম ভিড় হয়েছে এই মন্দির হওয়ার পর থেকে। এর আগেও ভিড় হতো কিন্তু এত হতো না, পুজোর সময় হতো, প্রচুর ভিড় হতো, প্রচুর মানুষ দণ্ডি কাটতো।
বড়মার মন্দিরের পাশে প্রায় তান্ত্রিক ও সাধকগণ বাস করেন, যারা এখানে সারা বছর তন্ত্র সাধনা করেন। প্রতি বছর কালী পূজার সময় মূল মন্দির বন্ধ থাকে। এখানে 14 ফুট উচ্চতার বিশাল বড় প্রতিমা তৈরি করা হয়। বড়মার মন্দির থেকে গঙ্গা তীরের দিকে এগিয়ে যেতে যেতে চলে এলাম ব্রহ্মময়ী মায়ের মন্দির। নৈহাটির ব্রহ্মময়ী মা কালী মন্দির প্রতিষ্ঠিত হয় প্রায় 180 বছর আগে। স্থানীয় লোককথায় বলা হয় এখানে বহু তান্ত্রিক সিদ্ধি লাভ করেছেন এবং এখনও মা ব্রহ্মময়ী স্বপ্নে ভক্তদের দর্শন দেন। অনেক ভক্ত বিশ্বাস করেন মায়ের নাম উচ্চারণ করলেই ভয়, অশুভ আর বাধা দূর হয়। ব্রহ্মময়ী মা কালীর মন্দিরে দেখলাম অনেক ভক্তরা অঞ্জলি দিচ্ছে।
এই মন্দিরে পূজা হয় তন্ত্রমর্গে, অর্থাৎ বিশেষ মন্ত্র ও ক্রিয়ার মাধ্যমে মাকে আহ্বান করা হয়। মন্দিরের পুরোহিতের কাছ থেকে শুনলাম এই মন্দিরের কথা।
ব্রহ্মময়ী মন্দিরের তরফ থেকে শুভ বিজয়ার মায়ের প্রতি, মায়ের থেকে আপনাদেরকে আশীর্বাদ জানাচ্ছি। আমাদের এই মন্দির স্থাপিত হচ্ছে 1968 সালে, 1968 মন্দির স্থাপিত হয়। আমাদের এখানে এই মন্দির স্থাপন করেন তান্ত্রিক সাধক শ্রীগুরু রামধনানন্দ দেবতা, উনি স্থাপন করেন। পরবর্তীকালে এই মন্দির আমাদের তন্ত্রাকারে পুজো হয়। যদিও শক্তিমন্ত্র সবটাই তন্ত্রাকারেই পুজো হয়, কিন্তু আমাদের এই মন্দিরের বিশেষত্ব হলো আমাদের নিচে গর্ভগৃহ আছে, মানে গর্ভগৃহ অর্থাৎ সাধন ঘর বলা যায়, যেখানে প্রথম আমাদের এই মায়ের স্থাপিত হয়েছিল। ওখানে কোনো মূর্তি সেভাবে ছিল না, তন্ত্র আকারে পুজো হয় যন্ত্রের ওপর, মায়ের যে যন্ত্র আঁকা হয় তার উপরে পুজো হয় তন্ত্র আকারে। এবং নৈহাটির একমাত্র মন্দির যেখানে এখনও বলি প্রথা চালু, আর কোনো মন্দিরে বলি হবে না।
আশ্বিন মাসের অমাবস্যা, কালী পূজা ও কোজাগরী লক্ষ্মী পূজার পরের দিন এখানে তান্ত্রিক আচারবিধি পালন করা হয়। বহু তান্ত্রিক ও সাধক এখানে বহু বছর জুড়ে সাধনা ও জপ জ্ঞান করেন।
আমাদের এই মন্দির তারাপীঠ আকারে পুজো হয়। এখানে মৎস্য, মাংস, তন্ত্র আচারে পুজো করতে গেলে যে যে দ্রব্যের দরকার সেই সমস্ত জিনিসগুলো দিয়ে আমাদের এখানে পুজো হয়। আমাদের যে এই যে মায়ের যে মূর্তি আপনি তুলেছেন, যে পৌষ্টিক পাথরের মূর্তি, যে বেদি মা যার ওপর অবস্থিত, যে বেদির ওপর, সে বেদিটিই হচ্ছে তন্ত্রবেদী। এই বেদিতে কি না নেই, মায়ের এই বেদি এবং মা খুব জাগ্রত। ঠিক এই তন্ত্রবেদির নিচেই যেটা বললাম সাধনগড়, যারা ওখান থেকে সিদ্ধিলাভ করে। হ্যাঁ, তার আগে পুজো করতেন হরিনারায়ণ চক্রবর্তী, উনিও তন্ত্র সাধক।
বলা হয় মা ব্রহ্মময়ী কালী ছিলেন এক স্বয়ং প্রকাশিত দেবী, মানে কোনো মানুষ প্রতিমা তৈরি করেননি, বরং দেবী নিজেই প্রকাশ পেয়েছিলেন এক তান্ত্রিক সাধকের তপস্যায়।
স্থানীয় কিংবদন্তি অনুযায়ী এক সময়ে এক সিদ্ধ তান্ত্রিক সাধক স্বপ্নাদেশে জানতে পারেন এই স্থানে মা নিজেই বিরাজমান। তিনি সে স্থান খনন করলে কালী মূর্তি প্রকাশ পায় এবং সেই স্থানেই গড়ে ওঠে ব্রহ্মময়ী মা কালী মন্দির।
আমাদের মায়ের এটা হচ্ছে গর্ভগৃহ, এখানে তন্ত্র সাধনা করানো হয় এবং একপাশে আপনাদের স্টোর রুমের ব্যবহার করা আছে এবং মায়ের ভোগ এখানে শনিবার এবং মঙ্গলবার দেওয়া হয় এবং সেই শনি মঙ্গলবার অনেক ভক্তরাও এসে ভোগ নিবেদন করেন। আমরা প্রত্যেক শনি এবং মঙ্গলবার মায়ের ভোগ হয়ে গেলে এমনি ভক্তদের ইয়েতে লাইন দিয়ে আমরা ভোগ বিলি করি এবং সন্ধেবেলাতেও কিছু ভোগ আমরা বিলি করি শনিবার এবং মঙ্গলবার। তাই হচ্ছে আমাদের সিস্টেম।
প্রতি বছর কালী পূজা, অমাবস্যা ও রথযাত্রা উপলক্ষে বিরাট উৎসব হয়। হাজার হাজার মানুষ এই দিনে মাকে দর্শন করতে আসেন। ভক্তদের মুখে একটাই কথা শোনা যায়, ব্রহ্মময়ী মা সব শোনেন, সব দেন।
পর্যায়ক্রমে নানা রকম সাহায্য সহযোগিতা নিয়ে আমরা উপরের মন্দির তৈরি করেছি এবং নাট মন্দির তৈরি হয়েছে, সেটাও অনেক দিন হয়ে গেছে। এইবার নতুন করে আমরা নতুন এক দুটো মন্দির তৈরি করার জন্য আমরা প্ল্যান করেছি, যেটা ছাদ পর্যন্ত ঢালাই হয়ে গেছে। এই ছাদের ওপরেই হবে দুটো মন্দির, একটা লক্ষ্মীনারায়ণ আর একটা হচ্ছে হনুমান। এই দুটো মন্দির স্থাপিত হবে এবং পাশ দিয়ে আমাদের একটা ঘাট করারও পরিকল্পনা আছে, যেটা ওই যে রাত্রিবেলা প্রদীপ ফদীপ জ্বালানো হয় এরকম পরিস্থিতি করা, গঙ্গা আরতি যেটা, এইটা করারও একটা পরিকল্পনা রয়েছে। এখন জানি না মা কতদূর কী করবেন।
ব্রহ্মময়ী মা নামের অর্থ হল যিনি ব্রহ্মতত্ত্বে ময়, অর্থাৎ যিনি নিজেই পরম ব্রহ্মের প্রকাশ। দেবী এখানে বিরাজমান উগ্রকালী রূপে, জিহ্বা বার করা খুলিমালা তন্ত্র ধারণকারী। আমাদের ভিডিওটি যদি তোমার ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।